অনেক দিন আগের কথা, এই গ্রামের পাশে ছিল একটা পুরনো পোড়ো বাড়ি। সবাই বলতো ওটা নাকি ভূতের বাড়ি। বাচ্চারা ওই বাড়ির কাছে একদম যেত না, বল গড়িয়ে গেলেও ভয়ে আনত না। এক রাতে মিলি তার জানালা দিয়ে একটা শব্দ শুনতে পেল, খসখস, ফিসফিস। কিন্তু মিলি একটুও ভয় পেল না। সে ভাবল, যাই তো দেখেই আসি কে ওখানে এমন করে। যেমন ভাবা তেমন কাজ। মিলি একটা টর্চ নিয়ে বেরিয়ে পড়ল সেই ভূতের বাড়ির দিকে। মিলি আস্তে করে গেটটা খুলল। ভেতরে ঘুটঘুটে অন্ধকার। কেউ আছো? মিলি ডেকে উঠল। ঘরের ভেতর তার গলার স্বর প্রতিধ্বনি হল। ঠিক তখনই একটা ছোট্ট সাদা ছায়া এক কোণ থেকে আরেক কোণে চলে গেল। মিলি টর্চ জেলে দেখল একটা ছোট্ট ভূত, সাদা চাদর গায়ে, ভয়ে কাঁপছে। মিলি অবাক হয়ে বলল,
এ কি, ভূত হয়ে তুমি কাঁদছো কেন? তোমার তো আমাকে ভয় দেখানোর কথা। আমি আমার প্রিয় ঝুনঝুনিটা হারিয়ে ফেলেছি। ওই ঝুনঝুনিটা না বাজালে আমার একদম ঘুম আসে না। আমি ওটা সব জায়গায় খুঁজেছি, কিন্তু কোথাও পাচ্ছি না। ওটা ছাড়া আমি ঘুমাবো কি করা? তাই তো খসখস করে খুঁজে বেড়াচ্ছি। চিন্তা করো না ভুতু, আমি তোমাকে সাহায্য করব। চলো ভুতু, আমরা দুজনে মিলে খুঁজি।
ওরা প্রথমে গেল রান্নাঘরে। মিলি টর্চ ধরল আর ভূতু হাঁড়ি পাতিলের ভেতর উঁকি দিল। ওমা, একটা ইঁদুর দেখে ভূতু নিজেই লাফ দিয়ে মিলির কোলে উঠে পড়ল। মিলি হেসে ফেলল।
তুমি না ভূত, ইঁদুরকে ভয় পাও? ভূত হয়ে ইঁদুরকে ভয়। চলো অন্য ঘরে দেখি।
ওরা এবার গেল চিলে কোঠায়। চারিদিকে ধুলো আর পুরনো বাক্স। ভূতু একটা বাক্স খুলতেই এক গাদা মদ ভ ভ করে বেরিয়ে এলো।
দেখো ভুতু, আয়নায় আমাকে দেখা যাচ্ছে, তোমাকে না।
ভুতু আয়নার পেছনে গিয়ে মিলিকে ভ্যাংচি কাটল।
আমি যে ভূত!
খুঁজতে খুঁজতে দুজনে খুব ভালো বন্ধু হয়ে গেল। হঠাৎ মিলি বলল, ভুতু, ওই দেখো!
আরে, ওই কোনায় ওটা কি চকচক করছে? ভুতু, ওই দেখো, আলমারির নিচে ওটা কি?
ভুতু তো হাওয়ায় ভাসে। সে গলে গিয়ে আলমারির নিচ থেকে জিনিসটা বের করে আনলো।
পেয়ে গেছি, আমার ঝুনঝুনি!
ভুতু আনন্দে লাফিয়ে উঠল।
যাক, অবশেষে পাওয়া গেল!
ভুতু খুশিতে ঝুনঝুন করে ঝুনঝুনি বাজাতে বাজাতে।
অনেক ধন্যবাদ মিলি, তুমি না এলে আমি ঝুনঝুনিটা খুঁজেই পেতাম না। তুমি খুব ভালো মিলি। তুমি তো আমার বন্ধু। আমিও তো একটা বন্ধু পেলাম। এখন থেকে ওই খসখস শব্দটা আর হবে না। না, এখন শুধু ঝুনঝুন শব্দ হবে।
মিলির বাড়ি ফেরার সময় হলো।
কাল আবার খেলতে এসো কিন্তু। কাল আবার আসবো, এখন ঘুমিয়ে পড়ো।
মিলি চলে গেল, আর সেই রাত থেকে বাড়িটা থেকে আর কোনো খসখস শব্দ আসত না। পরের দিন বাচ্চারা খেলতে গিয়ে দেখল তাদের বলটা গেটের কাছে, কিন্তু এবার বলের পাশে একটা সুন্দর lozenges রাখা।
Look, what is that?
ওরা খুব অবাক হলো।
Is it candy? Who left it here?
ওরা ওপরের দিকে তাকালো। জানালার পর্দা থেকে ছোট্ট ভুতু উঁকি দিয়ে হাসল। মিলি সব দেখল। সে বুঝল এটা ভুতুর কাজ। সেও হাসল। সেই থেকে বাড়িটা আর ভূতের বাড়ি ছিল না, ওটা হয়ে গেল ভুতুর বাড়ি।
রোডের হাতে না, কার্তিকে চালাম।
ও কার্তিকে মানে বন্ধ গেট।
হ্যাঁ, দামি জায়গা আছে, অল্প পারলে কুয়া পারলে হয়ে যাবে রোডের হাতে।
ওই জন্য তুই গেট গিয়ে কিছু করতে
না, দোস্ত হয়েছে, অত খারাপ না, মিথ্যা কথা পরের নামে হারো নাই।
আব্বু। ঠিক আছে, তুই আমাকে সময় দিতে
না,
ভাড়া দিতে হবে তো।
ভাড়া যথেষ্ট হয়েছে, মূল্যায়ন করে কোনো ই করবে
আমার আমি গ্রাম সমাজ ঠিক আছে।
না। মজুমদার কাছে আমি দিলাম কোথায় মজুমদার কাছে এই যে ব্রিজ, এই যে ওই জন্য ব্রিজ না বাঁশতলা, এ রোডের হাত না, গেট কাটতে গেছিলাম।
ওটা মজুমদার। আমি গেট আছে নাকি? ও কাটতে গেছে, মানে বন্ধ গেট।
হ্যাঁ, এসে দেখি দামি দামি জায়গা আছে, বন্ধ করলে ওর কুয়া করলে হয়ে যাবে রোডের সাথে।
হ্যাঁ, ভালো কাজ কর। ওই জন্য তুই গেটটা বিক্রি কর।
না, আরেকটা লোক যা বাবুসটা দোস্ত হয়েছে, অত খারাপ না, মিথ্যা কথা কমকে পরের নামে হারা নাই।
এটা কেডা? আব্বু।
ঠিক আছে, তুই এত সময় দিতে
না, মেয়ে বানি না, ভাড়া যথেষ্ট হয়েছে, মূল্যায়ন করে কোনো ই করবে
ভাড়া দিতে হবে তো। আমার আমগ্রাম সম্বন্ধে চিনে
না। মজুমদার কাছে আমি বোঝা মজুমদার কাছে এই যে ব্রিজ, এই যে ওই যে ব্রিজ না বাসতলা এ।
মজুমদার।